আমি একটি সফটওয়্যার তৈরি করেছি। এই সফটওয়্যারের নাম হচ্ছে Rocket Guidance and Flight Trajectory Control এবং এই সফটওয়্যারের কাজ মহাকাশে থাকা রকেটের গতিপথ ও সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করা। আমরা এখানে কম্পিউটারে একটি রকেট দেখতে পাচ্ছি এই কিউরিওসিটি রোভার ওয়ানকে চাঁদে পাঠানোর জন্য। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে কিউরিওসিটি রোভার ওয়ান এবং এই প্রজেক্টের কাজ চাঁদে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করা এবং লেজার কমিউনিকেশনের মাধ্যমে পৃথিবীতে থাকা কম্পিউটারে প্রেরণ করা।
ওর কথাটাই যেন উঠায়।
এবং আমাদের এই কিউরিওসিটি রোভার ওয়ানে আমরা একটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলের নাইট ভিশন ক্যামেরা ব্যবহার করেছি। এই ক্যামেরাটি চাঁদের বিভিন্ন তথ্য সংগ্রহ করবে এবং আমরা এই রোভারটিতে একটি থার্মোমিটার, স্পেকট্রোমিটার, ড্রিল মেশিন সহ বিভিন্ন উপাদান ব্যবহার করেছি।
হাতটা সরান আপনি।
এবং আমরা জানি পৃথিবী এবং চাঁদের মাঝে কোনো বায়ুমণ্ডল নেই, সেজন্য এখানে রেডিও কমিউনিকেশন কাজ করবে না।
আমার এটা কেন্দ্রে যাবে, বুঝছেন? নো।
আমাদেরকে এখানে লেজার কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করতে হবে।
আম্মু।
ধরি আমাদের এই কিউরিওসিটি রোভার ওয়ান চাঁদে 174 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করেছে। 174 ডিগ্রি তাপমাত্রাকে প্রেরণ করা সম্ভব নয়, কারণ 174 হচ্ছে একটি দশমিক সংখ্যা। আমরা জানি কম্পিউটার কেবলমাত্র বাইনারি সংখ্যা বোঝে, সেজন্য 174 সংখ্যাটি দশমিক সংখ্যা থেকে পৃথিবীতে প্রেরণ করতে হলে এটি প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে। 174 দশমিক সংখ্যা থেকে যদি আমরা উপর করি 2 দিয়ে ভাগ করতে থাকি, তাহলে আমরা বাইনারি সংখ্যা পাবো 1010110। এই সংখ্যাটিকে তখন লেজারের মাধ্যমে পৃথিবীতে প্রেরণ করা হবে। দেখতে পাচ্ছেন আলোটি জ্বলছে এবং জ্বলছে। আলোটি যখন জ্বলবে এটা আমরা ধরবো 1, এবং আলোটি যখন অফ হবে তখন আমরা এটিকে ধরবো 0। ঠিক 1010 করে আমাদের তথ্যটি পৃথিবীতে প্রেরণ করা হবে। এরপরে আমি একটি এখানে পাইথনের মাধ্যমে সফটওয়্যার তৈরি করেছি। এই সফটওয়্যার আমাদের এই লেজার ডাটা করতে এবং এটিকে বাইনারি এবং দশমিকে রূপান্তর করতে সক্ষম। দেখতে পাচ্ছেন এখানে এই সফটওয়্যারটি আমি চালু করেছি। এই সফটওয়্যারে একদিকে দশমিক এবং আরেকদিকে বাইনারি সংখ্যাটি দিতে পারছে এবং এভাবেই কিন্তু পৃথিবী এবং চাঁদের মধ্যে ট্রান্সলেশনটা লেজারের মাধ্যমে হয়ে থাকে। যেহেতু আমি রকেট সায়েন্স নিয়ে কাজ করছি, তাই এরকম প্রযুক্তি
তুমি রকেট সায়েন্স নিয়ে কাজ করো, ভেরি গুড। হ্যাঁ, এর চমৎকার উপস্থাপনার জন্য আমি 500 টাকা প্রাইজ
যেহেতু।
আমরা সন্ধ্যা দিয়ে ফিলিস্তিন পাঠাইছি।
আমি তোমাকে গিফট করছি। হ্যাঁ, যাও যাও, তোমাকে, হ্যাঁ, তোমার পুরস্কার। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, চমৎকার উপস্থাপনা।